ত্রিভুজ উচ্চতা 6 সেন্টিমিটার হলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? হ্যাঁ, তো আমরা সমবাহু ত্রিভুজটা অঙ্কন করি আগে আমরা, ঠিক আছে? এ হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ। ওকে, তাহলে আমরা ধরলাম এর উচ্চতা হচ্ছে কোথায়? এর উচ্চতা হচ্ছে এখানে। আচ্ছা, এখন আমরা জানি সমবাহু ত্রিভুজের তিন বাহুটাই সমান, তাহলে এটাও এ হবে, এটাও এ হবে, এটাও আমরা এ ধরে নিলাম, ঠিক আছে? তো এখন এই অর্ধেকের মান কতটুকু হবে? এটুকুর মান হবে কত? A/2, এবং এই অর্ধেকের মান কত হবে? A/2, ঠিক আছে? আমরা ধরে নিই সমবাহু ত্রিভুজটা এ বি আর কত? সি। তাহলে আমরা আর এখানে যে লম্ব সমদ্বিখণ্ডক এটাকে আমরা বললাম ডি, ঠিক আছে? তাহলে এ বি ডি ত্রিভুজ বা এ সি ডি ত্রিভুজে আমরা কি পাই? ত্রিভুজ এ বি ডি এ, ঠিক আছে? এ বি ডি আমরা পিথাগোরাস সূত্র অ্যাপ্লাই করে পাই কি? এ বি স্কোয়ার অতিভুজ স্কোয়ার সমান সমান কি? লম্ব স্কোয়ার যোগ হচ্ছে কত? ভূমি স্কোয়ার, ঠিক আছে? তাহলে এ বির মান কত? এ স্কোয়ার, এডির মান কত? এটা হচ্ছে A/2 আর এটা A/2, তাহলে এটা এ স্কোয়ার বাই 4 প্লাস বিডির মান কত? সরি, এডির মান হবে, তাহলে আমরা উচ্চতা ধরে নিলাম কত এটার? এইচ। তাহলে বিডির মান হচ্ছে এ স্কোয়ার বাই 4 আর এডির মান হচ্ছে কত? এইচ, তাহলে এইচ স্কোয়ার। তাহলে আমরা পাই A square minus A square ভাগ 4 সমান সমান এইচ স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমরা লসাগু নিয়ে পাই 4 স্কোয়ার মাইনাস এ স্কোয়ার সমান সমান এইচ স্কোয়ার। তাহলে আমরা পাই 4 3 এ স্কোয়ার সমান সমান এইচ স্কোয়ার। আমরা এটাকে বর্গমূল করলে কি পাই? রুট থ্রি এ ভাগ টু সমান সমান এইচ। তাহলে উচ্চতা কীভাবে বের করতে হয় সেটা আমরা পেয়ে গেলাম। আমি এই অঙ্কটা প্রথমে শুরুতেই একদম শর্টকাটে করে দিতে পারতাম, কিন্তু আমি এভাবে করাতে আপনারা জিনিসটা শিখতে পারবেন যে কীভাবে উচ্চতা বের করতে হয়, দৈর্ঘ্য দেওয়া থাকলে বা উচ্চতা দেওয়া থাকলে দৈর্ঘ্য বের করতে হয়। তাহলে আমরা লিখি কী কী দেওয়া আছে। উচ্চতা কত? এখন উচ্চতা হচ্ছে কত? 6 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমাদের দৈর্ঘ্য বের করতে হবে। তা আমরা জানি উচ্চতা সমান সমান কত? রুট থ্রি এ ভাগ কত? টু। তাহলে 6 সমান সমান রুট থ্রি গুণ এ ভাগ কত? টু। তাহলে রুট থ্রি এ সমান সমান ছয় দুগুণ কত? 12। তাহলে এ কত? 12 ভাগ কত? Root three. তাহলে 12কে লেখা আছে 4 গুণ 3, রুট থ্রি গুণ কত? রুট থ্রি ভাগ root three, root three root three বাদ, তাহলে 4 রুট থ্রি। তাহলে আমাদের এর মান কত আসছে? 4 রুট থ্রি, ঠিক আছে? তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? 4 রুট থ্রি। এটাই অ্যান্সার। হ্যাঁ, ওকে।